জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার। ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একমাত্র এই সংসার সাগর বা দুঃখের সাগর থেকে আমাদের উদ্ধার করতে পারে। আবার জন্ম মৃত্যু চক্র থেকেও ভগবান উদ্ধার করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একমাত্র সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করতে পারে। আর ভগবান শ্রীকৃষ্ণ যে গৃহে বা যে ঘরে থাকবে সেই ঘরে লক্ষ্মী দেবীও থাকবে, কারণ ভগবান বিষ্ণুর হৃদয়ে লক্ষ্মী দেবী বিরাজ করে, আর ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ যে বাড়িতে থাকবে সেই বাড়িতে মা লক্ষ্মী দেবীও থাকবে সবসময়। তো তাই এই একটি জিনিস যদি বাড়িতে রাখা যায় তাহলে সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ থাকবে বা আসবেই, আর সেই বাড়িতে মা লক্ষ্মীও থাকবে বা অবস্থান করবে। তো সেই জিনিসটি হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা, গীতা গ্রন্থ। গীতা গ্রন্থ আমাদের প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। এই গীতা সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে গীতাই আমার একমাত্র গৃহ, গীতা আমার উত্তম স্থান, গীতাই আমার একমাত্র আশ্রয়, গীতার আশ্রয়ে বাস করে আমি এই ত্রিলোক পালন করে থাকি। তো গীতা সম্পর্কে ভগবান এই কথাই বলেছেন। আরও বলেছেন তিনি যে গীতা আমার হৃদয়, গীতা আমার গুরু। তো সেই জন্যে গীতাই ভগবানের বাস, আর যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাস সেখানে মা লক্ষ্মী দেবী, অন্যান্য দেবী দেবতা সবাই কিন্তু সেখানে বিরাজ করবে। তো সেই বাড়িরও খুবই মঙ্গল হবে গীতাগ্রন্থ যদি ঘরে থাকে। সেই বাড়িতে শান্তি অবস্থান করবে, অশান্তি দূরে চলে যাবে সেই বাড়িতে যদি একটি গীতাগ্রন্থ থাকে। তো তাই আমাদের প্রত্যেকের উচিত গীতাগ্রন্থ বাড়িতে রাখা। আবার গীতা মাহাত্ম্যে গীতা সম্পর্কে বলা হয়েছে যে যেই স্থানে গীতাগ্রন্থ থাকবে সেই স্থান তীর্থ হয়ে যায়। তাহলে সেই স্থান তীর্থ হয়ে যায়, কত বড় কথা, কত সুন্দর কথা। তাই আমাদের এই গীতাগ্রন্থ প্রত্যেকের বাড়িতে রাখা উচিত অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।